হঠাৎ কি হলো মাহির? এবার নিজেকে ছাগল বলে পরিচয় দিলেন কেন? করলেন মানুষ হওয়ার অঙ্গীকার। কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনা থাকেন চিত্রনায়িকা মাহির। কখনো বিতর্ক, কখনো রাজনীতি, মাহিকে নিয়ে আলোচনা সবসময়। তবে mahi চলেন তার নিজের ধাঁচে। কাজের পাশাপাশি নিয়মিত সক্রিয় থাকেন সোশ্যাল মিডিয়াতে। নিজের অনুভূতির কথাও শেয়ার করেন তার ভক্তদের সাথে। তবে এবার একটু ব্যতিক্রমী উপলব্ধি করে বসলেন mahi. নিজেকে ছাগল বলে ঘোষণা দিলেন এই অভিনেত্রী। পাশাপাশি অতি দ্রুত মানুষ হওয়ারও ঘোষণা দিলেন ঢালিউডের এই জনপ্রিয় অভিনেত্রী। তবে হঠাৎ করে মাহির এমন স্ট্যাটাসের কারণ কি, আর এ ব্যাপারে কি মন্তব্য করেছেন ভক্তরা, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। শনিবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে mahi লিখেছেন, ফাইনালি আমি বুঝতে পেরেছি গাইজ, আমি যে একটা ছাগল। নিজের উপলব্ধির কথা জানিয়ে এরপর নিজেকে শুধরে নেয়ার আশাবাদ ব্যক্ত করেন নায়িকা। mahi বলেন, এবার আমি মানুষ হব ইনশাল্লাহ। তবে হঠাৎ করে মাহির এমন স্ট্যাটাসের কারণ খুঁজছেন ভক্তরা। অনেকেই মজার মজার মন্তব্য করেছেন। এদের মধ্যে অভিনেত্রী জাহানারা মিতু লিখেছেন, অবশেষে mahi বুঝলো যে সে একটা ছাগল, পরবর্তী শিরোনাম। জবাবে mahi লিখেছেন লোল। এর আগে মাহিকে নাচের তালে ফটোশুট করতে দেখা গেছে, যেখানে অভিনেত্রীর পরনে কালো খয়েরি রঙের শাড়ি, মাথায় চুলগুলো ছেড়ে দেওয়া, চোখে কাজল, মুখে হাসি, ব্যাকগ্রাউন্ডে বাজছে হিন্দি গান। মাহির ভিডিওটির ক্যাপশনে লিখেছেন, এভাবেই নেচে নেচে ফটোশুট করি আমি। mahiya মাহিকে সর্বশেষ দেখা গেছে সাকিব খানের রাজকুমার সিনেমায়, যেখানে প্রথমবারের মতো পর্দায় সাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। নায়িকার নতুন এই অবতারের দর্শকরা লুফে নিয়েছে, পাশাপাশি অভিনয়ের প্রশংসাও করেছে। এদিকে বর্তমানে পর্দার বাইরে রয়েছে জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ। তবে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় নিজের মত প্রকাশ করে থাকেন, তাকে দেখাও যায়। সম্প্রতি গণমাধ্যমে সাক্ষাৎকারে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিজের নিয়ে নানান বিষয়ে কথা বলেছেন তিনি। অভিনেতা বলেন, ইন্ডাস্ট্রিজে বাজে লোক বেশি হয়ে গেছে, তারা ফিল্ম বানাতে চায় না, পলিটিক্স করে, দালালি করে এবং দলাদলি করে এবং সরকারের চামচামি করে। তিনি আরো বলেন, দলাদলির জন্য অনেকে জায়গায় যেতে পারছেন না, দাঁড়াতে পারছেন না, কথাও বলতে পারছেন না। এখনো কিছু মানুষ আছে তাদের কোণঠাসা করে রাখা হয়েছে। আমাদের সিনেমা বানানোর মানুষ দরকার, কাজের লোক কমে গেছে, এজন্যই এফডিসিতে রাজনীতি চলছে। এখানে ধান্দাবাজ মানুষও বেশি হয়ে গেছে। বাপ্পারাজের কথায়, শিল্পী সমিতিতে কোনো মন্ত্রী বা পুলিশ অফিসারকে নিয়ে এসে ফুল দিয়ে তার সঙ্গে ছবি তোলা হতো, সে ছবি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা হতো বলে। আমরা শিল্পী, আমাদের সঙ্গে মানুষ ছবি তুলবেই, আমরা তো আর কারো পেছনে দাঁড়িয়ে ছবি তুলব না। আমাদের এখানে এ ট্রেন্ড কিন্তু মাঝে মাঝে চালু হয়ে গিয়েছিল।
এটা তোষামোদি, কাজের থেকে তোষামোদি এখানে বেশি করা হয়। চলচ্চিত্রের সংকটের দিক নিয়ে অভিনেতা বলেন, আমাদের সমস্যা হচ্ছে আমাদের সিনেমা বানানোর লোক দরকার, এখানে ধান্দাবাজ লোক বেশি হয়ে গেছে, এখনো কিছু লোক আছে তারা কোণঠাসা হয়ে আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।